বাবার মাসিক রোজগার ছিল মাত্র ৭,০০০ টাকা। একটি স্টিলের কোম্পানিতে সুপারভাইজার হিসেবে কাজ করতেন তিনি। সেই স্বল্প রোজগারে সুপারভাইজারের পুত্র আজ সংযুক্ত আরব আমিরশাহির অন্যতম ধনী ব্যক্তি। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
১৯৬৩ সালে মুম্বাইয়ে জন্ম রিজওয়ান সাজনের, সেখানেই বেড়ে ওঠা। নিম্ন মধ্যবিত্ত পরিবারের রিজওয়ান জীবনের লড়াই শুরু করেন তার বাবাকে হারানোর পর। মাত্র ১২ বছর বয়সে বাবাকে হারান রিজওয়ান। তিন ভাই বোনের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে বড়। ফলে সংসারের ভার এসে পড়ে তার উপরেই। রাস্তায় রাস্তায় ফেরিওয়ালার কাজ থেকে শুরু করে বাড়ি বাড়ি দুধ বিক্রি, কোনো কাজই প্রায় বাদ দেননি রিজওয়ান। তার ছোটবেলার দিনগুলি ছিল কঠিন সংগ্রামের ইতিবৃত্ত, যার ফলশ্রুতি আজকের ১৮,০০০ কোটির সম্পত্তি। একটি ছোট গাড়িতে মুম্বাইয়ের রাস্তায় প্রথম প্রথম কিছুদিন বই নিয়ে ঘুরতেন রিজওয়ান। রিজওয়ান লোকের বাড়ি বাড়ি গিয়ে দুধও বিক্রি করেছেন দীর্ঘদিন। বই আর দুধ বিক্রি করতে করতে ১৮-তে পা দেন তিনি। তবে তার জীবনের মোড় ঘোরে ১৯৮১ সালে। কাকার কথায় সুদূর কুয়েতে পাড়ি দেন তিনি। সেখানে মাসিক ১৮,০০০ টাকায় শুরু হয় নতুন সংগ্রাম। কুয়েতে দীর্ঘ ৮ বছর ছিলেন রিজওয়ান। প্রশিক্ষণরত সেলস কর্মী থেকে এই ৮ বছরে তিনি সেলস ম্যানেজারে পরিণত হন। কিন্তু ১৯৯০ সালে সাদ্দাম হোসেন কুয়েত আক্রমণ করলে আবার বদলে যায় রিজওয়ানের জীবনের সমীকরণ। কুয়েত ছেড়ে মুম্বাই ফিরে আসেন তিনি। কাজের খোঁজে সদা চঞ্চল এই তরুণ কিছুদিনের মধ্যেই ফের পশ্চিম এশিয়ার টানে বিমানে চড়ে বসেন। এবার গন্তব্য দুবাই। সেখানে দালাল হিসেবে প্রাথমিকভাবে রোজগার শুরু করেন তিনি। বহুতল নির্মাণে প্রয়োজনীয় জিনিসপত্রের দালালি করতেন রিজওয়ান। নিজের পরিশ্রম আর দক্ষতার মাধ্যমে ব্যবসায় সাফল্যের স্বাদ পান। নিজস্ব ব্যবসা চালু করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন এরপরেই। ১৯৯৩ সালে রিজওয়ানের হাত ধরে দানিউব গোষ্ঠীর পথ চলা শুরু। রিয়েল এস্টেট কোম্পানি থেকে বহুতল নির্মাণের ব্যবসা সব ক্ষেত্রেই সফল এখন এই গোষ্ঠী। রিজওয়ানের নিজস্ব অফিসে তার প্রথম কর্মচারী ছিলেন এক মহিলা। বর্তমানে তিনি সমীরা সাজন, রিজওয়ানের স্ত্রী। তার হাত ধরে যে সংস্থার সূচনা হয়েছিল, আজ তার কর্মচারীর সংখ্যা ৪,০০০-এর কাছাকাছি।
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০১৯ সালের হিসাবে এই গোষ্ঠীর বার্ষিক আয় প্রায় ১৩০ কোটি ডলার। সংযুক্ত আরব আমিরশাহিতে ফোর্বসের ১০০ জন ধনী ভারতীয়দের তালিকায় ২০১৫ সালে সপ্তম স্থানে ছিলেন রিজওয়ান। ২০১৮ সালে ওই একই তালিকায় অষ্টম স্থানে তার নাম ছিল। Sangeeta Shah, BIJOY TV, news desk.